তাহসানের জীবনে আবারও ফিরে আসতে চান তার এক্স বউ মিথিলা। বর্তমান সময়ে tahsan এবং রোজা অর্থাৎ তাহসানের দ্বিতীয় বউ রোজা আহমেদের সাথে তাহসানের ডিভোর্সের পর বর্তমান সময়ে tahsan যেন কন্ট্রোভার্সিতে রয়েছেন। প্রায় বেশ কিছু বছর যাবতই tahsan নেট দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার কোনো ভেরিফাইড ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বা কোনো টিকটক অ্যাকাউন্ট নেই। তারপরও তিনি বর্তমান সময়ে সমালোচনায় চলে এসেছেন। তাহসানের দ্বিতীয় বউ রোজা আহমেদের সাথে ডিভোর্সের কথা চলছে তাহসানের, তবে এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি। এর মধ্যেই তাহসানের প্রথম বউ মিথিলা জানিয়েছে, যদি tahsan চায় তাহলে মেয়েকে নিয়ে আবারও তাহসানের জীবনে কামব্যাক করবে মিথিলা। তবে এটা নিয়ে এখনো tahsan কিছু বলেনি। একটা ইন্টারভিউতে tahsan জানিয়েছে যে রোজা আহমেদকে বিয়ে করেছে এক বছরও হয়নি, তার মধ্যেই ডিভোর্স চাচ্ছে রোজা আহমেদ। কারণ রোজা আহমেদের যেই ইন্টারন্যাশনাল যেই আর্টিস্ট প্রোগ্রামটা রয়েছে, অর্থাৎ তাহসানের দ্বিতীয় বউ একজন বিখ্যাত মেকআপ আর্টিস্ট, ইউকের একজন মেকআপ আর্টিস্ট হয়ে তিনি বাংলাদেশি ছেলে তাহসানকে বিয়ে করেছেন। তবে রোজা আহমেদও বাংলাদেশি। তবে বর্তমান সময়ে tahsan চাচ্ছে তার এক্স বউকে বাদ দিয়ে, অর্থাৎ তার রোজা আহমেদ অর্থাৎ তার দ্বিতীয় বউয়ের কাছেই ফিরে আসতে।